হ্যালো গাইস, আপনি কি জানেন যে পৃথিবীতে কেন নিরানব্বই পার্সেন্ট লোক সফল হতে পারে না আর এক পার্সেন্ট লোক কিভাবে বা সফল হয় বা কি করে তারা সফল হয়, এটাই জানানো হবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দেখেন, পৃথিবীতে যত সফল ব্যক্তি আছে বা ধনী ব্যক্তি আছে তাদের রুটিন আর আমাদের রুটিন কিন্তু এক হবে না। মানে তাদের চলাফেরা আর আমাদের চলাফেরাও কিন্তু একরকম না। আর যারা যারা সফল হয় তারা আমাদের মতো টিকটকে সারাদিন ভিডিও দেখে না, ফেসবুকে যেয়ে সারাদিন সময় নষ্ট করে না। তারা প্রতিদিনই কাজের জন্য বাইর হয় এবং কি প্রতিদিন কি কাজ করবে তাদের একটা রুটিন থাকে। ওই কাজের বাহিরে কোনো কিছুই তারা করবে না এবং কি ওই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো কাজে তারা মন দিবে না। আর আমরা এগুলা করে সারাদিন আমাদের মহামূল্যবান সময়টা নষ্ট করে ফেলাইতেছি। আর আমরা ঠিক আছে কোনো কাজ একটা করি, কিন্তু ওই কাজের প্রতি মানে আমরা ডিপেন্ডেন্ট থাকি না বা হালটা ছাইড়া দেই। আমরা কাজ শুরু করি ঠিক আছে, কিন্তু লাস্ট পর্যন্ত যে কাজটা কন্টিনিউ করতে পারি না। আর যারা যারা সফল ব্যক্তি আছে তারা কখনো মানে হাল ছাড়ে না, তারা শেষটা দেখে তারপরে কিন্তু কাজকে ছাড়ে। তাই কোনো কাজে হাল ছাড়া যাবে না। এবং কি আপনার দৈনিক একটা রুটিন বানান, আপনি কি করবেন, আপনি ইউটিউবিংই করেন বা ফেসবুকে ই করেন, ভিডিও আপলোড দেন, ফ্রিল্যান্সিংই করেন, যেইটাই করেন আপনার প্রতিদিন একটা রুটিন থাকবে যে এই টাইমে আপনি এই কাজগুলো করবেন। আর এখন আমরা আমাদের সময়টাকে নষ্ট করে দিতেছি, মানে এই টাইমে বর্তমান দুই হাজার চব্বিশ সালে আইসে আমরা বন্ধু বান্ধবদের সাথে ঘোরাঘুরি কইরা, ফেসবুকে এর সাথে চ্যাটিং করিয়া, মেসেঞ্জারে এর সাথে চ্যাটিং কইরা মানে অনেক সময় নষ্ট করে ফেলাইতেছি। আর এই সময়কে কাজে লাগিয়ে কিছু লোক সফল হয়ে যাচ্ছে এবং কি অনলাইন জগৎ থেকে হাতিয়ে নিতেছে লাখ লাখ কোটি কোটি টাকা। তাই সব কিছু আপনি অ্যাভয়েড করে দেন, আপনি কি করবেন না করবেন সেটা চিন্তা ভাবনা করেন এবং কি ওই কাজের পেছনে ছুটেন, একদম লাস্ট পর্যন্ত দেখে ছাড়েন। কোনো কাজে যদি আপনি হাল না ছাড়েন, কাজের মানে টিকা থাকার মহামন্ত্রই হলো যে হাল না ছাড়া। যদি আপনি কোনো কাজে হাল না ছাড়েন তাহলে ওই কাজে আপনি সফল হবেনই।